নমস্কার বন্ধুরা, সবিতার হেসেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ভিডিওটি, এটা হচ্ছে আমাদের হোম ডেলিভারির যে রান্নাবান্নার অর্ডারটা আমরা নিয়ে থাকি সেই রান্নারই ভিডিও। তো আজকের আমাদের অর্ডার আছে কচুরি, আলুর দম আর ভেজিটেবিল চপ, আর আছে সোনপাপড়ি। তো আসুন ভিডিওটা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। তো এখানে যে কচুরিটা করব তার পুর করা হয়ে গেছে, এখানে ডালের পুর করা আছে, পুরটা আগে রেডি করে রেখে দেওয়া আছে। আর এদিকে ভেজিটেবিলের সমস্ত আয়োজন করা হচ্ছে। এই যে ভেজিটেবিলের যে আলুটা দেয়া হবে সেই আলুটা আমরা ভেজে দিই, তো সেই আলুটাকে এখন ম্যাশ করে নেওয়া হচ্ছে। অনেকটা আলু, সেই জন্য গ্লাস দিয়ে আস্তে আস্তে বেশ ওটাকে সুন্দর করে মসৃণ করে নেবে, একদম আলু ভাতের মতো করে মেখে নেবে। তাছাড়া বিনস, ক্যাপসিকাম, বিট, গাজর, বাঁধাকপি এগুলো তো আছেই। তারপর বাদাম ভাজা, আর তাছাড়া ছোট ছোট করে নারকোলও এর মধ্যে দেয়া হবে ভেজে, সেটা কাটা আছে, এর মধ্যে পরে মিশিয়ে দিয়ে তারপর ভেজিটেবিল চপটা আকারে করা হবে। এই যে সব বাদামটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে সমস্ত প্যাকেটগুলো বানিয়ে রেখেছে। এই যে খালি প্যাকেট, এখানে আশিটা মতো প্যাকেট আছে, আশি প্যাকেট হবে। আর যদি লাগে এক্সট্রা পরে আবার বানিয়ে দেওয়া হবে। আলুর দমের জন্য আলুটা ভেজে নেওয়া হচ্ছে, আর এদিকে কচুরির ময়দাটাও মেখে নেব। তার আগে ময়ানটা দিয়ে দেওয়া হচ্ছে, সাদা তেল ঢালা হলো ময়ানের জন্য। আর বাদ বাকি উপকরণ দেবো যা যা লাগে, নুন, চিনি। ভেজিটেবিল চপের পুরটাও করা হয়ে গেছে। আর এদিকে ঘরটা পরিষ্কার করে নিয়েছি, কারণ এখানে আবার প্যাকেট করা হবে, খাবার টাবারগুলো আবার এনে রাখা হবে। আর এদিকে ভেজিটেবিলটা তৈরি করে নেওয়া হচ্ছে। এরপর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে তারপর ভাজা হবে। প্রথমে বেসনের গোলায় ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োয় মাখানো হবে। কড়াইতে ছাড়ার আগে, মানে তেলে দেওয়ার আগে একটু জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমাদের ভাজা হয়, হালকা করে ডুবিয়ে তারপর কড়াই ছেড়ে দেওয়া হবে। এদিকে ময়দাটাও মাখা হয়ে গেছে, একটু ভালো করে ঠেসে নিতে হবে। তারপর আবার পুর ভরে রেডি করে নিতে হবে। আর পুরটাকে একটু ভালো করে একটু মেখে ঝুরঝুরে মতো করে নেবো।
আমরা বাড়ির সবাই মিলেই এই রান্নাটা করি, সবাই অংশগ্রহণ করি এই রান্নাটা। এদিকে পুরটা ভরে নেওয়া হচ্ছে। আপনাদের দাদাভাই রান্না করে আর আমি হাতে হাতে জোগাড় দিয়ে দিই, আমিও মাঝে সাঝে রান্নাটা করেও নিই। আর এই বড় রান্না থাকলে অনেকটা কাজ থাকে বাড়িতে, সেই জন্য কিন্তু ভিডিওটা খুব একটা আমার রেসিপির ভিডিওগুলো করা হয় না। তো যেটুকু করেছি আশা করি আপনাদের ভালো লাগবে। তো আলুর দমটা হয়ে গেছে, এটা পেঁয়াজ আদা রসুন দিয়ে বানানো হয়েছে আলুর দমটা। কি সুন্দর কালার এসছে দেখুন, আর কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর এদিকে কচুরি ভাজা হচ্ছে, গরম গরম কচুরি ভাজা, ভেজিটেবিল চপ, আলুর দম সব প্যাকেট করা হবে। আর এই এই অর্ডারটা হচ্ছে আমাদের পাড়ারই যে প্রোগ্রাম হচ্ছে তারই অর্ডার, ওনারাই এই অর্ডারটা দিয়েছেন। আমি সব বেলে দিচ্ছি। আমরা এরকমভাবে কিন্তু অনেক খাবারের অর্ডার নিয়ে থাকি। আর এদিকে সব প্যাকেট করছে ভাগনা। দেখুন ভেজিটেবিল চপটা এখন ভাজা শুরু হয়ে গেছে। আর এদিকে আবার অর্ধেক প্যাকেট হয়েও গেছে, আর বাদ বাকিগুলো এই যে হচ্ছে, যে ব্যাগে ভরা হয়ে গেছে, এবার দিয়ে আসা হবে। ওনারা বলেছেন যে অল্প অল্প করে প্যাকেট দিতে, সেই বুঝে আমরা খানিকটা করা হয়ে গেছে দিয়ে দিচ্ছি, পরে আবার দেয়া হবে। তো আমাদের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন বন্ধুরা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।